বিসমিল্লাহির রহমানির রহিম। একাদশ দ্বাদশ শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি আবু Salay Khandoker, প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আবদুল ওয়াহাব ডিগ্রী কলেজ, খিলপাড়া, চাটখিল, নোয়াখালী। আজকে আমরা আলোচনা করব অধ্যায় চার, ওয়েব ডিজাইন এবং HTML অধ্যায় নিয়ে। আমাদের আজকের আলোচ্য বিষয় HTML table part four. বিগত তিনটা পার্টে আমরা HTML table নিয়ে প্রাথমিক আলোচনা করেছিলাম। একটি সাধারণ HTML table কীভাবে তৈরি করতে হয় সে বিষয়গুলো নিয়ে আমরা মূলত আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব কল স্প্যান এবং Rowsapn ব্যবহার করে HTML table কীভাবে তৈরি করতে হয়। তো শুরুতেই আমরা এখানে একটা টেবিল দেখে আসি। এখানে কিছু টেবিল আছে, তাই না? তো এই টেবিলে কয়টা রো কয়টা কলাম? রো হচ্ছে কয়টা? দুইটা। কলাম কয়টা? আমরা উপরে দেখতে পাচ্ছি কলাম দুইটা, কিন্তু নিচে দেখি কি কলাম তিনটা। তো যেহেতু আমরা এখানে কোনো নির্দিষ্ট রো রো চিন্তা করবো না, চিন্তা করবো সম্পূর্ণ টেবিলটা। আর এই সম্পূর্ণ টেবিল আমরা চিন্তা করি, এখানে আমাদের কলাম কয়টা? একটা, দুইটা, তিনটা কলাম, আচ্ছা কি দুইটা রো তিনটা কলাম। কিন্তু এই যে প্রথম রোতে এখানে কি হয়েছে, এখানে কি ছিল দুইটা কলাম, দুইটা কলাম মিলে কি একটা কলাম হয়ে গেছে, তাই না? কি দুইটা কলাম মিলে একটা কলাম হয়ে গেছে। আবার কখনো এমন হতে পারে যেখানে এরকম কি দুইটা রো মিলে একটা রো হয়ে গেছে, তাই না? তো এরকম যখন একাধিক কলাম বা একাধিক রো একসাথে হয় তখন কি করতে হয়, কল স্প্যান বা Rowsapn অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। যখন একাধিক কলাম একসাথে হবে তখন কি কল স্প্যান, যখন একাধিক রো একসাথে হবে তখন হচ্ছে কি Rowsapn অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। সমান দিয়ে হচ্ছে কি ডাবল করে সমান ভ্যালুটা, যদি এখানে দুইটা কলাম একসাথে হয়েছে ভ্যালু হলো টু, যদি তিনটা কলাম একসাথে হইতো ভ্যালু হবে কত থ্রি। ঠিক একইভাবে Rowsapn ক্ষেত্র যদি দুইটা রো একসাথে হয় Rowsapn টু, তিনটা হলে থ্রি, চারটা হলে ফোর। তো এখন আসি এই কল স্প্যান এবং Rowsapn আমরা কোথায় ব্যবহার করব। যেটা হচ্ছে অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট কোথায় ইউজ করতে হয়? ট্যাগের মধ্যে, অর্থাৎ ওপেন ট্যাগের মধ্যে। তাহলে আমরা সাধারণত এই যে টেবিলটা, আমরা এর আগে টেবিলগুলো যেভাবে করেছিলাম, টেবিলটা দিয়ে শুরু এবং কি একটা একটা প্রথমে এক নম্বর রো, এরপর দুই নম্বর রো, এরপর কি রোর মধ্যে আবার টিএইচ বা টিডি যখন যেটা প্রয়োজন হয় সেটা ব্যবহার করব। ঠিক সেভাবে আমরা একটা টেবিল তৈরি করব। শুধু ডিফারেন্সটা হচ্ছে কোথায়, ঠিক যেই কলামের মধ্যে আবার Rowsapn বা Colspan আছে ঠিক সেই টিএইচ বা টিডির মধ্যে আমরা Rowsapn বা Colspan ব্যবহার করব। আর বাকি যা আছে আমরা একটা সাধারণ টেবিল যেভাবে করেছি ঠিক সেভাবে আমরা অন্যান্য কোডগুলো লিখব। তাহলে এখন আমরা আসি, আমরা এই টেবিলটা এখন তৈরি করব, তাই তো? তো এই টেবিল তৈরি করার সময় কিভাবে শুরুতে HTML শুরু করলাম, এরপর কি আগের মতোই বডি শুরু। এরপর আমরা কি করব, যেহেতু একটা টেবিল তৈরি করবো, টেবিলটা একটা শুরু করব। টেবিল টেবিল দেখে কি দিতে হয়, বর্ডার দিতে হয়। যেহেতু বর্ডার না দিলে কি হবে, এই যে বর্ডারগুলো বা দাগগুলো এগুলো প্রদর্শন করবে না। তাহলে কি লাগবে, এখানে বর্ডার অ্যাক্টিভ ব্যবহার করতে হবে। বর্ডার সমান কি ডাবল কোটেশনের মধ্যে ওয়ান দিলাম, ব্র্যাকেট শেষ। এরপর হচ্ছে আমরা বলেছিলাম কি ঠিক আগের মতোই হবে, অর্থাৎ আগের টেবিলগুলো আমরা যেভাবে করেছি ঠিক সেই প্রক্রিয়াতে হবে। অর্থাৎ প্রথমে এক নম্বর রো শুরু করব, এরপর দুই নম্বর রো, এবং রো মধ্যে টিএইচ বা টিডি যখন যা প্রয়োজন হয় সেভাবে আমরা ব্যবহার করব। তাহলে কি করতে হবে, প্রথম কি এক নম্বর রো শুরু করলাম, টি আর রো শুরু করলাম। এরপর হচ্ছে কি এখানে টি এর মধ্যে কি আছে, যেহেতু টেবিলে হেডিং আছে, তাই না, রোল মার্কস টেবিল হেডিং, তার জন্য কোনটা লাগবে, টিএইচ ট্যাগটাকে ব্যবহার করতে হবে। দিলাম টিএইচ ট্যাগ, আগের মতো কি আছে রোল টিএইচ ক্লোজ, প্রথম কলাম শেষ। ঠিক পরের কলাম কি আছে, আবারও টিএইচ, টিএইচ যেখানে কি আছে মার্কস, এরপর কি করলাম আমরা টিএইচটা ক্লোজ। কিন্তু একটা জিনিস দেখে আসি, আমাদের এই কলাম কি সাধারণ বা অন্যগুলো যেভাবে সেভাবে আছে না সেভাবে নেই, কিভাবে আছে? এখানে সাথে কি হয়েছে, এই কলামে দুইটা কলাম ছিল, দুইটা কলাম মিলে একটা কলাম হয়ে গেছে, তাই না? তাহলে এখানে কি লাগবে, কল স্প্যান অ্যাট্রিবিউটটা ব্যবহার করতে হবে। কোথায়, যেহেতু কি এই টিএইচ এর মধ্যে কোথায় আছে, এই কলামের মধ্যে কি কি হয়েছে আমার দুইটা কলাম মিলে একটা হয়ে গেছে, তাই না? তাহলে এই যে এখানে কি লাগবে, এখানে আপনাদের কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। কোথায়, এই যে টিএইচ এর মধ্যে, অর্থাৎ টিএইচ দিলাম, ব্র্যাকেট শেষ করবো না, কি দেবো, কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। কল স্প্যান সমান দিয়ে কয়টা কলাম একসাথে হয়েছে, দুইটা, দুই দিলাম, টু দিলাম, ব্র্যাকেট শেষ। তাহলে আমরা কি কি করলাম, অর্থাৎ আমরা আগে টেবিলগুলো যেভাবে শুরু করেছি, প্রথমে টিএইচ দিয়ে রোল টিএইচ শেষ, ঠিক পরে পরের সেল আবার টিএইচ দিলাম, মার্কস দিলাম। শুধু কি হয়েছে, যেহেতু এই সেলের মধ্যে কি হয়েছে দুইটা কলাম ছিল, দুইটা কলামের একটা কলাম হয়ে গেছে, তাহলে এখানে কি করলাম, কল স্প্যান দিয়ে টু দিলাম, মার্কস দিলাম, টিএইচ দিয়ে ক্লোজ করলাম। তাহলে কি প্রথম রোতে আর কিছু আছে, আর কিছু নেই। তাহলে এখন কি হবে, টি আরটা ক্লোজ।
অর্থাৎ কি আমি নর্মালি যেভাবে একটা রো করি টিএইচ টিএইচ বা টিডি দিই, ঠিক সেভাবে এখানে আমরা টিএইচ ব্যবহার করলাম। প্রথমে রোল দিলাম, পরেরটাতে মার্কস দিলাম। সো ডিফারেন্সটা কি ছিল, যেহেতু এই সেলে কি হয়েছে দুইটা কলাম মিলে একটা হয়ে গেছে, এই জন্য কি কল স্প্যান টু ব্যবহার করলাম এবং কি রোটা শেষ করলাম। ঠিক একইভাবে আবার পরের রো টিআর দিয়ে শুরু করলাম, কি হবে আবার টিডি, টি দ্বারা জিরো ওয়ান, টিডি শেষ, এরপর আবার টিডি দিলাম ফর্টি সেভেন, টিডি শেষ, আবার টিডি দিলাম টোয়েন্টি ফাইভ, টিডি ক্লোজ। তাহলে রোতে কি হলো, যেহেতু আমার কল স্প্যান ছিল প্রথম রোতে, তাই আমরা সেখানে আমরা কল স্প্যান ইউজ করলাম। আর পরের রোতে আমরা আগে সাধারণ টেবিল যেভাবে করেছি ঠিক সেভাবে অ্যাজ ইউজুয়াল একটা টেবিল দেওয়া, একটা রো দেওয়া, তাই কি ওইখানে আগের মধ্যে টিডি টিডি দিয়ে সবগুলা সেল লিখলাম, এবার কি টিআর ক্লোজ। তাহলে আমরা কি করলাম, প্রথমে এক নম্বর রো, পরে দুই নম্বর রো, আমরা সাধারণ টেবিল যেভাবে করি ঠিক সেভাবেই করলাম, কোনো ডিফারেন্স নেই। সে পার্থক্যটা কোন জায়গায়, ঠিক যেই সেলের মধ্যে Rowsapn বা Colspan থাকবে সেখানে আমরা Rowsapn বা Colspan ব্যবহার করবো। যেহেতু এখানে দুইটা কলাম মিলে একটা হয়েছে, তাহলে আমরা কি করলাম, এখানে কল স্প্যান ব্যবহার করলাম। এবার কি হবে, যেহেতু আমার এখানে আর কোনো রো নেই, এখন কি করতে হবে, টেবিল ক্লোজ করতে হবে। এরপর আগের মতোই বডি ক্লোজ, এরপর হচ্ছে গিয়ে HTML close. তাহলে আমরা কল স্প্যান ব্যবহার করে কিভাবে একটা টেবিল তৈরি করতে হয় সেটা আমরা দেখলাম। এখন আমরা একই প্রক্রিয়া আরেকটা টেবিল দেখব। এখানে কি একটা টেবিল আছে, তাই না? তো এটা কয়টা রো, একটা, দুইটা, তিনটা রো, তাই তো? কলাম কয়টা, একটা, দুইটা, তিনটা। শুধু ডিফারেন্সটা কি হয়েছে, এখানে কি ছিল দুইটা রো ছিল, দুইটা রো মিলে কি হয়েছে, এখানে ছিল দুইটা রো, দুইটা রো মিলে কি হয়েছে একটা রো হয়ে গেছে। আমরা আগের টেবিলে আমরা কি করেছিলাম যে দুইটা কলাম মিলে একটা হয়েছিল, আমরা সেখানে ইউজ করেছিলাম কল স্প্যান। ঠিক এখন কি হয়েছে, দুইটা রো মিলে একটা হয়েছে, তাহলে এখন কি হবে, এখন হবে রো স্প্যানটা ব্যবহার করতে হবে। তাহলে কিভাবে করবো, ঠিক আগের মতোই আমরা টেবিল যেভাবে করি ঠিক সেভাবে আমরা একটা টেবিল তৈরি করব। শুধু কি যেই কলামের মধ্যে বা যেই সেলের মধ্যে কি আমরা Rowsapn Colspan, ঠিক সেখানে কি আমরা Rowsapn বা কল স্প্যান ব্যবহার করব। তাহলে আমরা টেবিলটি শুরু করি। প্রথমে স্টুডেন্ট শুরু এবং কি বডি শুরু। এরপর কি করব, যে টেবিল তৈরি করব। এখন কি হবে, টেবিল ট্যাগটা শুরু করব। এরপর কি দিতে হবে, অবশ্যই কি বর্ডার দিতে হবে।
বর্ডার দিয়ে সমান দিয়ে বিল হচ্ছে গিয়ে ওয়ান। তাই কি বললাম, টেবিল শুরু করলাম। এরপর আমি কি বলছিলাম, একটা একটা রো। তাই প্রথমে কি এক নম্বর রো টিআর, টিআর এর মধ্যে কি আছে, যেটা টেবিল হেডলাইন, তাহলে কি লাগবে টিএইচ, প্রথম টি আছে রোল, এরপর টিএইচ ক্লোজ, এরপর টিএইচ দিলাম আবার মার্কস, টিএইচ ক্লোজ, এরপর আবার টিএইচ শুরু করলাম, গ্রুপ, টিএইচ শেষ। তাহলে এবার কি হলো, আমাদের প্রথম রোটা ক্লোজ করে দিলাম। অর্থাৎ কি আমরা সাধারণ একটা টেবিল যাই করি ঠিক আমরা সেভাবে করতে থাকবো। প্রথম কি করলাম, একটা রো শুরু করলাম, যে টেবিল হেডিং টিএইচ দিলাম, রোল, আবার পরে টিএইচ মার্কস, পরে টিএইচ এ গ্রুপ দিলাম, প্রথম রো শেষ। ঠিক একইভাবে এক আমরা পরের রোটা শুরু করব। পরের কোনটা, এই যে এইটা, এটা হচ্ছে কি এই যে ওয়ান সেভেন্টি এবং সাইজ, এটা হচ্ছে কি সেকেন্ড রো। তাহলে আবার কি করবো আমরা, পরের রোটা শুরু করলাম। তো এখানে কি কি হবে, প্রথম সেলের জন্য টি ডি, প্রথম কলামে আছে কি জিরো ওয়ান, টি শেষ করলাম। এরপর টিডি কত আছে সেভেন্টি, টিডি শেষ। তাহলে আমার দুইটা শেষ। ঠিক তিন নম্বর সেল হচ্ছে কোনটা, এটা হচ্ছে প্রথম, এরপর হচ্ছে দ্বিতীয়, তিন হচ্ছে কি এই যে সাইজ দেখা, সেটা হচ্ছে কি আমার এখানে সেকেন্ড রোতে তিন নম্বর কলাম, এটা কোথায় আছে, সেকেন্ড রোতে তিন নম্বর কলামে আছে। কি আছে এখন, ঠিক একেবারে টি শুরু করলাম, কি হবে size S C I E N C size দিলাম, টিডি শেষ করলাম। কিন্তু টেবিলে কি হবে, হবে না। কেন হবে না, যেহেতু এই কলামটাতে কি আছে, এখানে দুইটা রো মিলে একটা হয়ে গেছে, তাই না? তো একাধিক রো একসাথে আমাদের কি করতে হয়, এখানে রো স্প্যান ব্যবহার করতে হবে। তাহলে কি হবে, রো স্প্যান সমান কত, যেহেতু দুইটা রো একসাথে হয়েছে তাহলে কি টু। অর্থাৎ কি আমরা সাধারণত যেভাবে টেবিল তৈরি করি ঠিক সেভাবে হবে, শুধু কি যেখানে কল স্প্যান সেখানে কল স্প্যান ইউজ করবো, যেখানে রো স্প্যান সেখানে রো স্প্যান ইউজ করবো। কোথায়, ঠিক সেই টিএইচ বা টিডির মধ্যে। অর্থাৎ আমরা যে ঠিক আমাদের যে জায়গায় রো স্প্যান করা হবে ঠিক সেখানে কি সেই কলামের মধ্যে কি বা সেই সেলের মধ্যে আমরা রো স্প্যান বা কল স্প্যান ব্যবহার করব। কিন্তু এখানে এই সেকেন্ড রোতে তিন নম্বর কলামে এসে কি হলো, এখানে দুইটা রো একসাথে হয়ে গেছে। তার এখানে ঠিক তিন নম্বর কলামে এসে আমরা রো স্প্যান টু দিলাম এবং কি ব্র্যাকেট শেষ, সাইজ দ্বারা কলামটা শেষ। এরপর আমরা কি টিআর দ্বারা রোটা শেষ করলাম।
ঠিক একইভাবে এখন কি তিন নম্বর রো শুরু হবে, এরপর হচ্ছে গিয়ে টিডি শুরু করলাম, জিরো টু টিডি শেষ করলাম, এবার আবার টিডি শুরু করলাম কে সিক্সটি টু, আবার টিডি শেষ করলাম। তাহলে এখানে কি আর কোনো আর কোনো সেল আছে? যেহেতু আমি যে টোটাল রো টোটাল কলাম তিনটা, এই জন্য কি এখানে তিনটা টিএস দিলাম, এখানে তিনটা টিডি দিলাম, সবই ঠিক আছে। কিন্তু এখানে এসে কি হয়েছে, দুইটা দিলাম, তিন নম্বরটা কি, তিন নম্বরটা আগেরটা রো স্প্যান চলে গেছে, তাহলে কি এখানে তিন নম্বরে আর কোনো কলাম কিন্তু এখানে নেই, যেহেতু এখানে এই যে রো শেষে কলামটা সেটা কি রো স্প্যানের উপরে চলে গেছে, তাহলে কি এখানে কি ওর আর কোনো কিছু নেই। তাহলে কি এরপর হবে আমাদের টিআরটা ক্লোজ। তাই কি করলাম, প্রথম রো, এক নম্বর রো, দুই নম্বর রো, তিন নম্বর রো, এবার সিরিয়ালে সবগুলো রো আমরা শেষ করলাম। নর্মালি কয়টা কলাম, তিনটা কলাম, তিনটা টিডি বা তিনটা টিএস দিলাম, কিন্তু যেহেতু শেষ রোতে এসে এই যে কলামটা সেটা কি আগেরটার সাথে Rowsapn হয়ে চলে গেছে, এখানে কি তাহলে কি আর কোনো কলাম লাগবে না, এটা কটা দুইটা দিয়ে শেষ করলাম। এরপর হচ্ছে কি আমরা টেবিল শেষ করলাম, এরপর হচ্ছে কি আগের মতো বডি শেষ, এরপর হচ্ছে গিয়ে H T M L শেষ করলাম। তাহলে আমরা কি করলাম, অর্থাৎ টেবিল আমরা সাধারণত যেভাবে করি ঠিক সেভাবে কি আমরা টেবিল শুরু করব। প্রথমে এক নম্বর টিআর শুরু করব, টিআর শেষ করবো কি যত রো আছে ততগুলো টিআর আমরা ব্যবহার করব। রোর মধ্যে আবার টিএইচ বা টিডি যখন যেটা প্রয়োজন সেটা ব্যবহার করব। শুধু হচ্ছে কি ঠিক যেখানে এসে আবার Rowsapn বা Colspan, সেখানে এসে কি Rowsapn বা Colspan অ্যাট্রিবিউটটা ব্যবহার করতে হবে। তাহলে এখন Rowsapn এবং Colspan ব্যবহার করে কিভাবে একটা টেবিল তৈরি করতে হয় আমরা ধারণা পেলাম। তাহলে মোটামুটি টেবিল তৈরি করার সম্পর্কে আমরা পূর্ণাঙ্গ একটা ধারণা পেয়ে গেলাম। একটা সাধারণ টেবিল বা Rowsapn, Colspan ব্যবহার করে কীভাবে টেবিল তৈরি করতে হয় সেগুলো আমরা ধারণা পেলাম। তো আমরা পরবর্তী ক্লাসে আমরা এই Rowsapn, Colspan সবকিছু একত্রে ব্যবহার করে কীভাবে একটা পূর্ণাঙ্গ টেবিল তৈরি করতে হয় সে বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকের মতো এতটুকুই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।